হ্যালো এভরিওয়ান, আমি আজকে তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের অনেক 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 ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে তো শনিবার, আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর এখন ঘড়িতে বাজে 11:30। আর আজকে কার্তিক পুজো। তো আমার তো মানে মনে মনে খুবই আনন্দ, খুবই ভালো লাগছে। আর আমি দেখো স্নান করে চলে এসেছি, ঠিক আছে। আজ আমি উপোস আছি। তো অনেকগুলো কাজ রয়েছে, অনেক কাজ রয়েছে বাড়িতে। বাড়িতে পুজো হলে যেটা হয়, তো বিকেলে পুজো, সব কাজ তোমাদের সাথে তুলে ধরবো। আর পুরো ভিডিওটা দেখো আর লাইক দিয়ে দেখা শুরু করো। অবশ্যই কমেন্ট করে যেও, ভালো ভালো কমেন্ট করে যেও। তোমাদের কমেন্ট দেখলেই আমার কিন্তু ভিডিও করার ইচ্ছাটা আরও বেড়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। দেখো তাহলে সারাদিন কী কী করি।
দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি হচ্ছে টোটোতে করে বেরিয়ে পড়েছি আমার ননদকে নিয়ে। কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে এবার ডিটেলসে বলবো।
দেখো বন্ধুরা, আমি এইমাত্র কাঁচরাপাড়া থেকে এলাম। কাঁচরাপাড়া বলতে যেখানে গেছিলাম সেখান থেকে এলাম। আর মানে কি বলবো, আমি জানি না কেন এত বড় পরীক্ষা নিল ঠাকুর। কোথাও ঠাকুর পাচ্ছিলাম না। আমার মানে জাস্ট হাত পা ঠান্ডা হয়ে গেছিলো যে আমি কি করে পুজোটা দেবো। মানে আমি এত আশা করেছি পুজোটা নিয়ে, ঠিক আছে। মানে দেখতেই পাচ্ছ চোখ মুখটার অবস্থা, এতটাই আপসেট হয়ে গেছিলাম। তারপর যাই হোক, ঠাকুর অনেক মানে অনেক খোঁজার পর পেয়েছি। যাই হোক, এখন ড্রেসটা ছাড়ি, কাজকর্মগুলো করি, তোমাদের সাথে আবার পরে আসছি।
এই মোমেন্টটা থেকে একটুখানি নিজেকে ঠিকঠাক করে তারপর অনন্যা দেখো এসেছিলো, আর ওর বার্থডে গিফটটা আমি আর আমার বোন মিলে ওকে গিফট করলাম, এরকম একটা ফ্রেম। আর আমি কিন্তু এই ফ্রেমগুলো নিজেই বানাই, তো তোমরা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো ফ্রেমটা দিয়ে দিলাম। তারপরে এখন শুরু করে দিয়েছি আমি হচ্ছে আলুরদম বানাতে। এটা কোনো ঠাকুরকে নিবেদন করব না, এটা হচ্ছে বাড়িতে কার্তিক পুজো বলে আমার বাড়ির লোক মানে সবাই মিলে খাবো। মানে আমার বাড়ির লোক বলতে আমার মা বাবা আসবে, আমার পিসি শাশুড়ি আসবে, পাশের বাড়ি আমার হচ্ছে যা আসবে, ওরা আর কি একটু খাওয়া দাওয়া করবো আমরা। আর দেখো আলুগুলো হচ্ছে সিদ্ধ করে নিলাম, কারণ আমি না আলু সবসময় সিদ্ধ করে নিই, কারণ এখনকার আলু তো বলা যায় না কখন শক্ত হয়ে যাবে কখন নরম বুঝতে পারি না। ওই কারণে সিদ্ধ করে নিলে কি ভাপ দিয়ে দিলে একটুখানি আলুটা বেশ মানে নরম থাকে। আর আলুগুলো ভেজেও নিয়েছি। এদিকে অনন্যা আর আমার বোন মিলে হচ্ছে এদিকে হচ্ছে লুচিগুলো করছে, লুচি সুজি। আমার একটু মানে ঠাকুরকে লুচি সুজি নিবেদন করার ইচ্ছা হয়েছে, তো বলছিল যদিও যে না করলেও হয়, আমার শাশুড়ি বলছিল কার্তিক পুজোতে না দিলেও হয়, কিন্তু আমার ইচ্ছা হয়েছে। আর এদিকে দেখো দুটো পাত্রে আলাদা আলাদা করে কষাচ্ছিলাম মশলাটা, কারণ কেন কি এক জায়গায় হবে না। আর ওদের হচ্ছে দেখো মানে লুচি সুজি কমপ্লিটও হয়ে গেছে। এবার এই আলুদমটা অনেকটা পরিমাণ ছিল, আর দেখো একটা কড়াইটা নামানো হয়ে গেছে, এবার আরেকটা কড়াইটা নামাবো।
দেখো বন্ধুরা, এখন হচ্ছে ঘড়িতে বাজে 5:10 আর আমি এখন রেডি হয়ে গেছি। এদিকে দেখো আমার ননদ, হাই করো। আর এই দেখো আমার বোনও রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমরা একটু পরেই পুজো শুরু হবে, ওই কারণে রেডি হয়ে গেছি। আর তোমাদেরকে পুরো আমার লুকটা দেখাচ্ছি, দাঁড়াও, অবশ্যই জানাবে কেমন হয়েছে। আর কাদের কাদের বাড়িতে কার্তিক পুজো হয়েছে অবশ্যই জানিও।
সারাটা দিন উপোস করে খাটাখাটনি করার পর যাই হোক শাড়ি টাড়ি পরেছি, বিশেষ করে সাজতে একটু ইচ্ছা করছিল না, তাও নিজেকে রেডি করলাম, কারণ সারাটা দিন এই সময়টার জন্য অপেক্ষা করেছিলাম। এবার হচ্ছে অপেক্ষা করছি যে ঠাকুরমশাই কখন আসবে। আর এই যে ভিডিও করতে করতে অলরেডি তখন মনি ডেকে ফেলেছে যে ঠাকুরমশাই চলে এসেছে। আমাদের বাড়িতে প্রায় ওই 5টা 5:30টার মধ্যে ঠাকুরমশাই ঢুকে গেছিলো। তারপর ঠাকুর দেখো আমার মানে দুই জোড়া কার্তিক, মানে দুই জোড়া ছেলে আর কি। আর এদিকে দেখো আমার আর একটা ছেলে যে হচ্ছে কানাই। গোপাল সোনা না একটুখানি মনটা খারাপ হয়ে গেছে জানো, ওর আজকে সকাল থেকে সব কিছু এক একটা করে খুলে খুলে পড়ছে, মানে ও নিজেই খুলে ফেলছে, কারণ ও তো আমার প্রথম সন্তান। ও হচ্ছে যেহেতু ওর মানে নতুন সদস্যরা এসেছে বাড়িতে, কেমন যেন ওকে পাত্তা দেওয়া হচ্ছে না বলে ওর তখন মনটা না বেশি খারাপ হয়ে যাচ্ছিল। আমরা তো জানি বাচ্চারা তো এরকমই হয়, কি করব বলো। তারপর যাই হোক, গোপাল আজকে একটু রেগে আছে ঠিকই, কিন্তু কালকে আবার ঠিক হয়ে যাবে। যখন ও দেখবে ওকে সবাই মিলে আহ্লাদ দিচ্ছে, তখন দেখবে ওর সব রাগ কমে যাবে। আর এদিকে ঠাকুরমশাই ঠাকুর পুজো করছিল, আর বিশেষ করে আমার তখনও শরীরটা খুব খারাপ লাগছিল, কেন কি জানি সেদিনকে প্রচুর শরীর খারাপ হচ্ছিল আমার উপোস করে। কিন্তু এর আগের বার কার্তিক পুজোয় আমি কিন্তু নির্জলা উপোস করেছিলাম, তাতে আমার একটুও সমস্যা হয়নি। এবারে কেন কি জানি এতটা সমস্যা হচ্ছিল, মনে হচ্ছিল মাঝে মাঝে আমি হয়তো উপোস করতেই পারবো না, শরীর আর দিচ্ছে না। এই যে রেডি হয়ে এখানে বসেছি সেটাই আমার কাছে অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয় ছিল, কারণ আমার রেডি হতেই ইচ্ছা করছিল না। যাই হোক, এখন তো পুজোটা হচ্ছে আর এখন মনটা বেশ শান্তিও হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো লাস্টে পুরো অঞ্জলি হয়েছিল, এখন আরতি হচ্ছে। এই আরতিটাই আমার দেখতে ভীষণ ভালো লাগে।
আরতি দিচ্ছিল। আর হচ্ছে ওদিকে কেউ তখনও আসেনি সেরকম, কারণ বিকেল বিকেলে যেহেতু পুজোটা হচ্ছে সবাই 7টা 8টার দিকে এসেছে। আর আমার মা বাবাও এসেছিলো। তারপর দেখো আমরা হচ্ছে রাহিকে জোর করছিলাম যে একটু নাচ কর, ও না মাঝে মাঝে রিলসের মতো করে নাচতে শুরু করে দেয় একা একাই, কারণ দেখো ও আবার ওই ফোনের ভিডিও দেখতে দেখতে নাচছিল। তারপর ওর আমি ভিডিও করছিলাম বলে ও একটু লজ্জাও পাচ্ছিল, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, একটুখানি দেখালাম। আমরা বেশ মাঝে মাঝে গল্প করছিলাম, আড্ডা মারছিলাম, এই কারণে বেশি ভিডিও করতে পারিনি গো তোমাদের সাথে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার মা বাবা বসে পড়েছে। এদিকে খিচুড়ি আর হচ্ছে আলুর দম করা হয়েছিল সেটা খেতে, কারণ ওটাই আমাদের সকলের প্রসাদ হিসেবে দেওয়া হচ্ছিল। আর আমি উপোস করে বিশেষ করে শরীরটা এত খারাপ ছিল যে আমি এখন দেখোই 11টার কাছাকাছি বাজে, আমি এখন খেতে বসেছি, আর এইটুকু খিচুড়ি খেয়েছি। খিচুড়ি এত ভালোবাসি।
দেখো বন্ধুরা, এখন হচ্ছে ঘড়িতে কটা বাজে বলো তো? 11টা 12, 11টা 12 বাজে। আর বিশ্বাস করো আমার শরীর একদমই ভালো নেই, একদম ভালো নেই। মানে আজকে উপোস করে যে আমার কী কষ্টটাই হয়েছে আমি বুঝেছি। জানি না কেন, হয়তো কোনো গ্যাসের প্রবলেমে নয়তো যাই হোক কিছু একটা প্রবলেমের জন্য না আমার খুব শরীর খারাপ হয়েছে। ইভেন এখনও খুব শরীর খারাপ লাগছে, তো না শোবো আমার ভালো লাগবে না। আজকে এই ভিডিওটা না মানে অনেকটাই অগোছালোভাবে আর খুব ছোট হয়তো হবে, ঠিক আছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও প্লিজ। আশা করি মানিয়ে নেবে তোমরা, আমার খুব ভালো ভালো পরিবার, আশা করি মানিয়ে নেবে, তাও বললাম। আর আজই শুভরাত্রি, কাল আবার অন্য একটা ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে নিশ্চয়ই। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর অবশ্যই নিজেদের খেয়াল রেখো, আমিও ভালো থাকবো। আর এই রাতে ঘুমালে একটু ঠিক হয়ে যাবে। আবার কালকেও আমাদের বাড়িতে যেতে হবে, মানে আমার বাপের বাড়িতে, সেখানে একটা মানে দরকার আছে, মানে একটা জিনিস আছে, তো সেটা অবশ্যই শেয়ার করবো সেটাও, ঠিক আছে। এখন তাহলে ঘুমিয়ে পড়ি, টাটা সকলকে, আর গুড নাইট। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আসি আজকে।
2,000 years later.
ভিডিওটা যেহেতু দুদিন মিলিয়ে করছি, এই কারণে দেখো পরের দিন আবার আমাদের বাড়িতে অনুকূল দেবের সৎসঙ্গ ছিল, ওই কারণে হচ্ছে আমি ওই বাড়িতে গেছিলাম আর রান্না বান্না করেছি বলে আমি সেরকমভাবে না কোনো ভিডিও করতে পারিনি। আর বাড়িতে কিছু কাজ হচ্ছে তো ওই কারণে আমি ভয়েস ওভার দেওয়ার সময় এত আওয়াজ হচ্ছে, তোমরা না একটু মানিয়ে নিও, হ্যাঁ। আর দেখো আমি হচ্ছে রেডি হয়ে গেছি, আমাদের বাড়িতে সঙ্গ হবে মানে সৎসঙ্গ, ওই কারণে আমার পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করবো। আর অবশ্যই কমেন্টে জানিও যে কার্তিক পুজোর লুকটা সব থেকে বেশি ভালো হয়েছে নাকি আজকের লুকটা বেশি ভালো হয়েছে। তো যাই হোক, সাদা সবসময় পরতেই খুব ভালো লাগে। আর হচ্ছে তোমাদেরকে ওপরে গিয়েও সবটা দেখাবো, আগে তোমাদেরকে হচ্ছে একটু রান্নাঘরে গিয়ে দেখিয়ে দিই যে আমরা যে সারাদিন খেটে খুটে কী বানিয়েছি।
এদিকে দেখো হচ্ছে প্লাস্টিকে সব বাঁধা রয়েছে, এখানে হচ্ছে রয়েছে ফ্রাইড রাইস আর আলুর দম। যারা যারা মানে সৎসঙ্গ করতে এসেছেন তাদেরকে দেওয়া হবে। আর এদিকে দেখো কত সকল ভক্তদের সমাগম হয়েছে, এখানে সকলে কিন্তু সুন্দর সুন্দর কীর্তন শুনতে এসেছে। আর এত সুন্দরভাবে কীর্তনটা হয়েছে, আমি প্রথমবার যদিও সৎসঙ্গ দেখলাম অনুকূল ঠাকুরের, কিন্তু আমার সত্যি মনটা খুব ভালো হয়ে গেছে, আমার মন থেকে খুবই ভালো লেগেছে। যারা যারা অনুকূল ঠাকুরের শিষ্য বা অনুকূল ঠাকুরের ভক্ত, তারা হয়তো সৎসঙ্গ প্রায় দেখে থাকবেন, তারা জানেন হয়তো যে এতটাই সুন্দরভাবে এতটা ভালো করে এরা হচ্ছে করে, মানে অনেকেই অনেক রকমভাবে করে, কিন্তু আমার জানি না কেন অন্য রকম একটা ভালো লেগেছে। তারপরে অনেক কথা হয়েছে যেগুলো আমার খুব ভালো লেগেছে। সত্যি কথা বলতে এই সব নীতি কথাতে আমার একটা জিনিস বোঝা গেছে যে কাউকে দেখে হিংসা করলে হবে না, নিজে যে জিনিসটা পেয়েছি সেটা নিয়ে আমাদেরকে সন্তুষ্ট থেকে নিজেদের জীবনটাকে অনেক সুন্দর বানিয়ে নিতে হবে। সেটা আমরা কতজন পারি বলো? কিন্তু সত্যি কথা বলতে এখানকার যখন নীতি কথাগুলো হচ্ছিল, আমার সত্যি কথা বলতে এই কথাটা মনটা ছুঁয়ে গেছে আমার। কারণ আমার মনে হয়েছে সত্যি আজকে যদি আমরা অন্যকে দেখে না নিজেদের বিচার করি, তাহলে হয়তো জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। আর দেখো কথা বলতে বলতে আমাদের বাড়ির সৎসঙ্গ হয়ে গেছে, এখন সকলে প্রসাদ গ্রহণ করে বাড়ি যাবে। আজকের ভিডিওটা এতটুকুই বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর ভালো ভালো কমেন্ট করে যেও। আর সকলকে জানাই জয়গুরু, ভালো থেকো সকলে, সুস্থ থেকো।